যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ সেপ্টেম্বরে কমাতে পারে সুদের হার। ফেড চেয়ারম্যান জেরেমি পাওয়েলের এমন আভাসের পর এক লাফে বিশ্ববাজারে এক ounce স্বর্ণের দাম বেড়ে গেছে $50 ওপরে।
On achieving our dual mandated goals and stable prices for the benefit.
এক সপ্তাহ আগে ১৯ আগস্টও স্বর্ণের দাম নেমেছিল প্রতি ounce $৩,৩১৮। সেই স্বর্ণ রোববার বিক্রি হচ্ছে প্রতি ounce $৩,৩৭০ ওপরে। ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসের দায়িত্ব নিয়ে শুল্কযুদ্ধ ঘোষণার পর থেকেই স্বর্ণের দাম উত্থান পতনের মধ্য দিয়ে যাচ্ছে।
The Fed governor. I'll be making that decision.
গেল ৩০ দিনে সর্বোচ্চ $৩,৪০০ উঠে সর্বনিম্ন $৩,২৯৭-এও নেমেছিল স্বর্ণের বাজার দর। পূর্বাভাস দেয়া হয়েছে ভূরাজনৈতিক অস্থিতিশীলতা, অর্থনৈতিক অনিশ্চয়তা আর বিনিয়োগের চাহিদায় চলতি বছরের শেষে $৩,৬০০ উঠতে পারে এক ounce স্বর্ণের বাজার দর। আন্তর্জাতিক বাজারে নাটকীয় ওঠানামার কারণে বিশ্বের অন্যতম স্বর্ণ ক্রেতা দেশ ভারত, চীন এমনকি যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ বাজারে বাড়ছে স্বর্ণের দাম। ভারতে ২৪ আগস্ট ২৪ ক্যারেটের ১০ গ্রাম স্বর্ণের দাম ছিল ১,০১,৭৭০ রুপি। এক সপ্তাহ আগে যা ছিল ১,০১,৩৩০ রুপি। পাকিস্তানে ১০ গ্রাম স্বর্ণের দাম ৩,২২২ রুপি বেড়ে হয়েছে ৩,০৮,৪৭০ রুপি। এদিকে বাংলাদেশের বাজারে এক মাস আগে গেল ২৪ জুলাই স্বর্ণের দাম নির্ধারণ করে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। সেই হিসেবে দেশের বাজারে প্রতি গ্রাম ২২ ক্যারেটের স্বর্ণ বিক্রি হচ্ছে ১৪,৭১৩ টাকায়। এক ভরি স্বর্ণ বিক্রি হচ্ছে ১,৭১,৬০০ টাকায়। Ishita Brahma, Star News.